হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং, এখন সকালবেলা, আর সকালবেলা এখন আমি ভিডিও শুরু করেছি, তোমরা দেখো। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর স্বাধীনতা দিবস মানেই তো একটু জমিয়ে খাওয়া দাওয়া, ছুটির দিন হলেই জমিয়ে দেওয়া খাওয়া দাওয়া। তো আজকে স্বাধীনতা দিবসের স্পেশাল হচ্ছে জিলিপি। তো স্বাধীনতা দিবস সবাই সকালবেলা জিলিপি খায়, আর আমাদেরও জিলিপি নিয়ে এসছে। আর মিষ্টি দোকানে জিলিপি এমনিই শেষ হয়ে যায়, তো আজকে সকালবেলা তাড়াতাড়ি গিয়েছিলো জিলিপি নিয়ে আসতে। জিলিপি আর লাড্ডু খাওয়া হবে টিফিনে। তো আমি তো খেতেই শুরু করে দিচ্ছি। এমনিতে আমার জিলিপি খুব একটা ভালো লাগে না, কারণ প্রচুর রস থাকে ওর ভিতরে, তো প্রচণ্ড মিষ্টি লাগে, তার জন্য আমার জিলিপি অতটা ভালো লাগে না খেতে। তো যাক, খাওয়া যাক। আজকে খেতে হয়, সবাই বলছে স্বাধীনতা দিবসে জিলিপি খেতে হয়, তো সবাই যখন বলছে তখন তো খেতেই হবে। কিন্তু লাড্ডুটা আমার দারুণ লাগে, জিলিপি যতই না ভালো লাগে, লাড্ডু আমার দারুণ লাগে খেতে। খাবো না, একটাই ঠিক আছে। তো সবাই তো খেয়েছে, হ্যাঁ, বাড়ির সবাই খেয়ে নিয়েছে জিলিপি, লাড্ডু, তার সাথে আর যা যা খাবার ছিল সব খাওয়া হয়ে গেছে। তো সকালের টিফিন পর্ব শেষ হয়ে গেছে। চলো এবার দেখা যাক দুপুরের কী হচ্ছে। দুপুরের মেনুতে তো ভাত অবশ্যই হচ্ছে, ভাতটা এখনও হয়নি, ভাত হচ্ছে। আর তরকারি হয়ে গেছে। দেখো, এই যে এটা চিচিঙে ভাজা করেছি, তার সঙ্গে আছে ডাল, মুসুর ডাল, আর এটা আগের দিনের ছিল চাটনি, আমড়া আম মিশিয়ে চাটনি, এটা আগের দিনের আছে। আর এটাকে দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক, তো এটাও রেডি হয়ে গেছে, মাছের মাথা পুঁই শাক আছে। তো আমার ছেলে যেহেতু আবার মাছ খায় না, সেটা তো তোমরা জানো, তো ওই পুঁই শাক তো খাবে না, তার জন্য আবার আলাদা করে আমাকে এটা বানাতে হয়েছে, বাঁধাকপি। তো বাঁধাকপি, ডাল, চিচিঙে ভাজা দিয়ে খেয়ে নেবে।
ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে প্রচণ্ড গরম আছে এখন ভাতটা। আর তার সাথে আছে মাছের ঝাল, দেখো ভোলা মাছের ঝাল। তো এই হয়েছে আজকের আমাদের রেসিপি, আজকের ইন্ডিপেন্ডেন্স ডের মেনু, স্পেশাল মেনু এটাই আমাদের রেসিপি আজকের। দেখো অরেঞ্জ, তারপর হোয়াইট, গ্রিন, ঠিক আছে, আজকে সবাই এই খাবে। তো চলো দুপুরের রান্নাবান্নাটা তো শেষ হলো, রাতে সকালে খাবার হয়ে গেছে, দুপুরের রান্নাবান্না শেষ হয়ে গেছে। এবার খাওয়া দাওয়াটা হবে, খাওয়া দাওয়া হলে তারপরে আসবো আবার তোমাদের সাথে একটু গল্প করতে। এবার সবাইকে খেতে দিই, আমার ছেলে চান করতে ঢুকেছে, সবাইকে খেতে দিয়ে দিই, ঠিক আছে। খাওয়া দাওয়ার সেরে আবার আসছি, কেউ কোথাও যেও না কিন্তু। তো দেখো আমরা খাওয়া দাওয়া সেরে এবার ছাদে এসেছি একটু ঘুড়ি ওড়ানোর জন্য। তো স্বাধীনতা দিবস মানে সত্যি সবারই স্বাধীনের দিন। তো স্বাধীনতা দিবসে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা এবার বিকেল হয়ে গেছে, মোটামুটি অন্ধকার অন্ধকার হচ্ছে। তো এই সময় আমরা চলে এসেছি ঘুড়ি ওড়ানোর জন্য। তো দেখো এই যে ওপরে ঘুড়ি লড়াই হচ্ছে, কে কাকে কাটবে তাই নিয়ে এখন চলছে। আমার ছোটো ছেলের তো খুব আনন্দ লাগে ঘুড়ি ওড়াতে। এখানে আমার দেওরও এসেছে ঘুড়ি ওড়ানোর জন্য। মানে আমরাও ঘুড়ি ওড়াবো বলেছিলাম বিকেলবেলা, আমার ছেলেই বলে এসেছিলো, ও কাকা বিকেলবেলা ঘুড়ি ওড়াবো, তো সেই জন্য ও চলে এসছে ঘুড়ি ওড়াতে। আর আমরা এখন ঘুড়ি ওড়াচ্ছি, ঠিক আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, ঠিক আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো চলো এখানেই শেষ করে দিচ্ছি, আমরা এখন ঘুড়ি ওড়াই, তোমরা এখানেই টাটা বাই বাই করে দাও, ঠিক আছে। আর like comment share and subscribe করতে কেউ ভুলো না, সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে দিও। Okay, tata bye bye.